আমাকে দাও, খাই না, খাই না, খাই না, খাই না, খাই না। আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, দে আমায় দে, আমায় দে,
চকলেট, চকলেট নিয়েছো তুমি? তুমি এখনই চকলেট খাবে?
আমায় দিয়ে দাও।
Hello everyone, welcome back to simi's Good Life. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ 19 তারিখ সোমবার, আর মামামের 4 মান্থ কমপ্লিট হয়ে গেছে, 5 মাসে পড়ে গেছে। তো সেই কারণেই ভেবেছি যে 5 মাসই মামামের মুখে প্রসাদটা দিয়ে রাখবো। তো আজকে একটা ডেট রয়েছে, আর একটা ডেট রয়েছে বৃহস্পতিবার রয়েছে, বাট সেদিনকে আবার মামামের নেক্সট ভ্যাকসিন রয়েছে। তো সেই কারণেই আজকেই প্রসাদটা দিয়ে দেবো মুখে। তো ভেবেছিলাম সকালে ওর যার জন্য রেডিও হয়ে গিয়েছিলাম যে বোন আর আমি গিয়ে হয়তো বলে আসবো একবার, তারপরে আবার আনতে যেতে হবে। তো যাই হোক, ওখানে বাপি একজনকে বলে দিয়েছে, সে বলে দিয়েছে। তো একেবারে একটা নাগাদ গেলেই আমরা প্রসাদটা পেয়ে যাব। তো সেই কারণেই আর সকালবেলায় আর গেলাম না, একবারে একটা নাগাদ যাব, গিয়ে প্রসাদটা নিয়ে আসবো। তো যাই হোক, এখন স্নান তো হয়ে গেছে কমপ্লিট, যাবো ভেবেছিলাম, তাই এখন ব্রেকফাস্টটা করবো, তারপরে দেখি আস্তে আস্তে একটা নাগাদ বোনের সাথেই যাব, গিয়ে প্রসাদটা নিয়ে আসবো। যাই হোক, এখন আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এই যে এখানে সকালে রুটি তরকারি, আর একজন ওখানে শুয়ে আছে, কোনো কাজকর্মের ব্যাপার নেই ওর, খায় আর ঘুমায়। সবাই দেখে রাখছে তোকে, বুঝলি তো। মাম্মা আজকে ভাত খাবে। এই যে তোমার স্নানের জল চলে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বলে আমি বড় হয়ে গেছি, যে কি সুন্দর বসে পড়েছি একা একা।
চলো তো রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি, প্রসাদটা আনতে যাচ্ছি। আর এই একটা শাড়ি পরেছি, আমি আর বোন যাবো, এখন বেরোবো। তো এই যে বোনও চলে এসছে রেডি হয়ে, আর এবার আমরা বেরোচ্ছি।
ভিডিও করে দিলে খালি।
এই আমরা চলে এসেছি মন্দিরে, এই তো এইখান থেকে এই দিকে। তো আমরা নিয়ে নিয়েছি প্রসাদ, এই যে এখানে রয়েছে। এবার তাহলে আমরা বাড়ি ফিরছি। কচ্ছপ তো নেই, থাকে একটা।
দেখ এগুলো কি সুন্দর ওড়েও না, সুন্দর আছে। ওই দেখ ওখানে বড় বড় রয়েছে, ওই দেখ ওই জায়গাটা কচ্ছপও থাকে, কোন সাইডে রয়েছে বা সেটাই। ওই দেখ ওইখানটা দেখ, ওই দেখ তিন চারটে বড় বড় মাছ, আর ছোটগুলো তো কত কত গুড়ি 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 মাছ।
দেখা।
ওইখানটাতে দাঁড়াও, ওই যে মাছটা
ওরা মনে হয় খায় বড় বড়
আর ছোট মাছ পুরো গোল কি করছে। মামা না না মিষ্টি তুলতে হবে না, ওকে একটু সোজা করে বসাও, কেমন বেঁকে গেছে। মামাম দেখি
সবাই আসুন আপনি।
হ্যাঁ তুমি মা ওই যে ওদিকে ওদিকে তাকাও। এই শঙ্খ বাজাতে পারে না। ওইদিকে মায়ের দিকে তাকাও।
ইচ্ছা তোর বল।
এই মাকে বল আশীর্বাদ করলে আমার টাকা কই? মাকে বল আশীর্বাদ করলে টাকা কই?
ও মাম্মা
প্রদীপ দিয়েছো তো?
ঠিক আছে,
আচ্ছা এই
নিজেই পেয়েছে দেখার জন্য।
ভালো করে ছুঁয়েছিস? পায়েসটা নে, পায়েসটা নে।
পায়েসটা বেশি করে নে।
অল্প হালকা একটু টিপে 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 ভালো করে গলিয়ে দে।
একদম চিপে গলিয়ে দে, বুড়ো আঙুল দিয়ে চিপে চিপে। এই যে
রস যেন গলায় একটুখানি দিয়ে ভালো করে
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। এবার ওই একটা জিভে ছুঁয়ে।
ও দেখছে হা করে।
একটু মুখ মুখ ঠিক আছে, একটু
জিভ জিভ মুখ আ করা, তোর আঙুলের ওটা দিস না।
জিভ জিভ জিভে একটা লাগিয়ে দিলে যা করে খাবে।
হ্যাঁ
ওই যে এবার টেস্ট পেয়েছে, ওই যে এবার টেস্ট পেয়েছে, ওই জন্য ব্যথা পাচ্ছে। পায়েসটা ছোঁয়া, পায়েসটা মিষ্টি মিষ্টি।
তিনবার দে।
এবার টেস্ট পেয়েছে।
ও নিজেই
তুমি পায়েস খাও, ও ঠোঁটে লাগিয়ে তো নিজেই খেতে
ব্যাস।
একরকম খেয়েছে, একটা অন্যরকম টেস্ট পাচ্ছে না। আর একটু দে, ওরে খাওয়া একটু পায়েস।
আহা
আরেকবার।
জল খাচ্ছে কিরম করে।
তুমি ওটা কি ভিডিওটা অন করতে হবে নাকি?
করে দিয়েছে। চলো চলো চলো।
মাসি খাও মাসি, চলো আসো। তো সব কিছু হয়ে গেছে কমপ্লিট, আর এবার আমরা লাঞ্চটা করে নেব। ভাত, ডাল, এখানে লাউ দিয়ে ডাল রয়েছে, বেগুন ভাজা, আলু ক্যাপসিকাম আর পনিরের তরকারি, আর এখানে রয়েছে ডিম। কি ওর ব্যাপারটা কি, ভাত খেয়ে আজকে ওর কি হলো? ভাত খেয়ে এক্সট্রা এনার্জি পেয়ে গেছে। হ্যাঁ, ওফ, আমার ঘুম পেয়েছে। আবার উঠে গেছো তুমি? তোমার আজকে ঘুম নেই চোখে? তুমি ঘুমোচ্ছ না আর আমরা তো জেগেই আছি। হ্যাঁ কি হ্যাঁ, আমাদের ঘুম পায় না? তুমি তখন থেকে ভাত খাওয়ার আনন্দে আজকে জেগেই আছো। মামা কি হয়েছে বলো? তো সারা দুপুর থেকে তো এনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিছুতেই ঘুমোলো না। আমার ঘুম পেয়ে যাচ্ছে, মামনির ঘুম পেয়ে যাচ্ছে, একে ঘুম পাড়াতে পাড়াতে কিন্তু ও ঘুমাচ্ছে না। তাই এখন আমরা একটু কফি করলাম নিজেদের জন্য, যাতে আমাদের ঘুমটা না পায়। তো এই যে আমি আর মামনি আমরা এখন কফি খাচ্ছি আমাদের।
এই যে
এখন বিস্কুট খেতে পারবে তো? মুখে প্রসাদ হয়ে গেছে তো। এই যে আমার কফি।
বোতল বাইরে দেখ, ওই দেখ বোতল বাইরে রাখা, সব প্লাস্টিকের বোতল না, তামার বোতলগুলো।
থাক। এখন ডিনার করছি, আর সকালের যে ভোগের প্রসাদটা আনা হয়েছিল তার কিছুটা ছিল, তো আমি ওটা খেয়ে নিয়েছি, আর একটা রুটি মিষ্টি দিয়ে খেয়ে নেবো। মামা কে সবাইকে গুড নাইট বলে দাও, বলে গুড নাইট।
বলো, আমরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকবে। আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye.
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게.